স্বাধীনতা সংগ্রামে সমুদ্র উপকূলবর্তী রামনগরের চন্দনপুর জমিদার বাড়ি ইংরেজরা পুড়িয়ে দিয়েছিল সেই বাড়ি। 1942 সাল স্বাধীনতার আগুন জ্বলছে ভারতবর্ষ সহ মেদিনীপুরের আনাচে কানাচে। স্বদেশী আন্দোলনে জমাট বেঁধেছে অবিভক্ত মেদিনীপুরের মাটিতে। পূর্ব মেদিনীপুরের রামনগর এলাকার চন্দনপুর গ্রাম ছিল তৎকালীন স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান ও গোপন ঘাঁটি। মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামের অনেক না বলা কাহিনী জড়িয়ে আছে এই চন্দনপুর গ্রামের সাথে। চন্দনপুরের চৌধুরী বাড়ি অর্থাৎ তৎকালীন জমিদার বাড়িতে আজও স্বাধীনতা সংগ্রামের স্বাক্ষর বহন করে। জমিদার পুলিন বিহারী চৌধুরী ও ভূধর চৌধুরীর বংশধর রজত বরণ চৌধুরীর স্মৃতিচারণ করছিলেন সেই স্বাধীনতা আন্দোলনের রক্তক্ষয়ী সংগ্রামের কথা। তৎকালীন সংগ্রামী নেতা বলাইলাল দাস মহাপাত্র ছিলেন স্বদেশী আন্দোলনের দাপুটে নেতা। তার প্রতিনিধিত্বেই স্বদেশী আন্দোলন এক নতুন প্রাণ পায় মেদিনীপুরের রামনগরের বুকে।
ওইটা দিতে হবে।
তিনি তৎকালীন রামনগরের এক জনপ্রিয় নেতাও ছিলেন। কাঁথি ও রামনগর এলাকার স্বাধীনতা সংগ্রামের গোপন আখড়া করতেন চন্দনপুরের জমিদার বাড়ির গোপন ডেরায়। সেই আখড়ায় আসতেন বিভিন্ন প্রান্তের লোক। চন্দনপুরের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে আসতেন পুলিন রায় চৌধুরী, যামিনী পাহাড়ি, বিজয় মণ্ডল, খগেন্দ্র রানা। এমনকি কাঁথি থেকে জমিদার বাড়ির আখড়ায় আসতেন প্রমথ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর মাল, সুধীর দাস প্রমুখ। জমিদার বাড়ির গোপন ডেরায় ও পোড়ো মন্দিরে চলত গোপন মিটিং ও লাঠি খেলার প্রশিক্ষণও দেয়া হতো।
আপনার নাম?
নাম রজবরণ চৌধুরী।
হ্যাঁ, যেখানে ইংরেজরা আপনাদের এই জমিদার বাড়ি পুড়িয়ে দিয়েছিল, আপনাদের বাড়ি ইংরেজরা পুড়িয়ে দিয়েছিল, কোন সময় কি ঘটনা ঘটেছিল তখন?
জোরে বলুন। হ্যাঁ, 1942 সালে
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল?
সারা মেদিনীপুর জেলায় আগুন লাগিয়ে দিয়েছিল,
বিপ্লবীরা
গোটা মেদিনীপুর জেলা পড়ে দিয়েছিল। আমার ঘরেও পড়ে গেছে সেসব। তখন বিপ্লবীর আন্দোলন এখানকার ঘাঁটি ছিল তার। বিপ্লব রায় এখানে মিটিং মিছিল করতো।
কারা করতো মিটিং মিছিল? কারা করতো
মিছিল
মিটিং মিছিল এখানে? কারা করতো, আসতো কারা?
যারা স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা আন্দোলন যারা যোগ দিয়ে।
কারা কারা ছিলেন রামনগরে বিহারী বাবু আরো?
দু একটা নাম বানাচ্ছে, বেশি নাম বানাচ্ছে।
হ্যাঁ বলুন।
পাঁচুরের নবীন দাস মহাপাত্র, তারপরে মির্জাপুরের হেমন্ত জনক, নামগুলো অনেক ভুলে যাচ্ছে, সুজিত দাস, ঈশ্বর মাল, আরও বলতে পারবো আরও মানে আসছেন না।
হুম। আপনার এখানে স্বাধীনতা সংগ্রামী কে ছিলেন?
এখানে পুলিন বিহারী চৌধুরী
আচ্ছা, আপনার কে হয় উনি?
জ্যাঠাবাবু, তিনি পশ্চিম রামনগরের সহ অধিনায়ক ছিলেন।
আচ্ছা,
বলেবাবু পূর্ব রামনগরের সর্বাধিনায়ক, তিনি পশ্চিম রামনগরের সহ অধিনায়ক জ্যাঠাবাবু পুলিন বিহারী চৌধুরী।
যেদিনকে আগুন লাগানো হলো কি ঘটেছিল তখন?
কী হলো,
যেদিনকে আগুন লাগানো হলো ঘরে তখন পালিয়ে গেছিল।
আমরা সব পালিয়ে গেছিলাম উড়িষ্যায়, উড়িষ্যা ভোগরাজে চলে গেছিলাম।
তো পুরা নিদর্শন এখনো।
সে আগুন লাগানোর ঘটনাগুলো আমরা জানবো আগে থেকে সন্ধান পেয়ে, মানে সংবাদ দিচ্ছে, আমরা রাত্রে পালিয়ে গেছি।
হুম,
আর আগুনের ঘটনা, আগুন কীরকম লাগলো কী ব্যাপার সেটা তো আমি দেখিনি।
হুম। আর চন্দনপুরে কোথায় কোথায় লাগিয়েছিল?
গোটা গ্রাম লাগিয়ে দিল, গোটা গ্রাম পুড়িয়ে দিল।
ওটা গ্রাম। আপনার নাম?
আমার নাম সুগত চৌধুরী।
যেখানে চন্দনপুর জমিদার বাড়ি দীর্ঘদিনে, যেখানে ইংরেজরা এই বাড়ি পুড়িয়ে দিয়েছিল, এই ইতিহাস নিয়ে যদি একটু বলেন।
এ তো দীর্ঘদিনের 1942 সালে আগস্ট আন্দোলনে ইংরেজরা এসে, হ্যাঁ, কতিপয় কয়েকজন এখানকার লোকাল লোককে নিয়ে তারা পেট্রোল ঢেলে গোটা বাড়িতেই আগুন লাগিয়েছিল। সেই সময় আমার দাদুরা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, দাদু আমার বাবা সবাই উড়িষ্যার জায়গা ছিল, উড়িষ্যায় পালিয়ে গিয়েছিলেন।
হুম।
তা দীর্ঘদিন ওখানেই ছিলেন। তারপর এখানকার লোকেরা তাদের খবর দিয়ে যে তারা চলে গেছে, তখন ওনারা এসেছিলেন। এই হচ্ছে ব্যাপার।
দাদু কে ছিল নাম?
দাদু হচ্ছেন পুলিন বিহারী চৌধুরী আর ভূধর বিহারী চৌধুরী।
হুম।
পুলিন বিহারী চৌধুরী হচ্ছে আমার বড় দাদু, তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন আর কি।
জমিদার কে ছিলেন মূলত?
দুজনই জমিদার।
জমিদার ছিলেন। এখন বর্তমানে কারা আছেন?
তার বর্তমানে ব্যাপারটা যে আমার বাবা আছেন, বয়স এই 94 প্লাস, 95 হতে যায় আর 2 মাস পরে।
নাম?
তো বর্তমানে বাবা এইসব লক্ষণ করছেন, তদবির করছেন না।
উনি কার সন্তান ছিলেন? পুলিন বিহারী, ভূধর বিহারী সন্তান ছিলেন।
না, ভূধর বিহারী চৌধুরীর সন্তান।
বর্তমানে আপনার সেই বাড়িটা এখন কি অবস্থায় আছে?
বর্তমান বাড়িটা তো সংস্কার করা হয়েছে, দীর্ঘদিন পড়েছিল এই ভাঙাচোরা অবস্থায়, পোড়া বাড়ি, অনেক চিহ্ন সব লোপাট হয়ে গেছে, কিছুই নেই।
হুম।
সরকার যদি আগে থেকে একটু এটাকে সংস্কার করতো বা রক্ষণাবেক্ষণ করতো, তাহলে হয়তো একটা হেরিটেজ বলে করা যেত, হেরিটেজ ইয়েতে। কিন্তু যাই হোক, এখন কিছুটা আমরা রেখেছি, তার স্মৃতি হিসাবে পোড়া চিহ্নটা এখনও কিছুটা আছে।
হুম।
তো আপনি দেখতে পারেন এগুলো মোটামুটি, আর বাকিগুলো সব শেষ।
চন্দনপুরের ঐতিহ্য বলা যায়, যেখানে ইংরেজরা এখানে আক্রমণ করেছিল, ইংরেজদের চৌধুরী বাড়ি পুড়িয়ে দিয়েছিল, কি বলবেন?
না, এটা তো তখন আমাদের তো জন্ম হয়নি। যা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে জানা বা তার ঐতিহ্য কিছু আমরা লক্ষ্য করে দেখলাম যে 1942 সালের ওই আগস্ট আন্দোলনের সময় ইংরেজরা আমাদের এই এলাকার যারা বিপ্লবী তাদেরকে ধরে ধরে জেলে ঢোকানো এবং এই এলাকার অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, যেমন এই চৌধুরী ফ্যামিলির পুরো ঘরবাড়িটাই পুড়ে ছারখার হয়ে গিয়েছিলো, যার নিদর্শন এখন হয়তো নেই। বর্তমানে পরবর্তী প্রজন্ম তারা সেই ধ্বংসাবশেষকে কিছুটা হলেও বিষয় আশয় যেটা ছিল সেগুলোকে ওরা বিক্রি বাটা করে মোটামুটি এই বসত বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার একটা প্রয়াস নিয়েছেন। এবং বর্তমান আর্থিক সঙ্গতির দিক থেকে এই চৌধুরী ফ্যামিলি বা চৌধুরী পরিবার বলুন, সবাই আস্তে আস্তে করে দুর্বল। যা গত দিনের ঐতিহ্যকে ধরে রাখা বা তার স্মৃতিকে বজায় রাখার মতন আর্থিক সামর্থ্য বা সক্ষম তা তো ততটা নেই। যেমন এই জগন্নাথ মন্দির দেখছেন, এই জগন্নাথ মন্দির খুব ধ্বংসাবশেষ অবস্থায় পড়েছিল। এই চৌধুরী ফ্যামিলির সবার একটা উদ্যোগে এবং বিভিন্ন জনের সাহায্য সহযোগিতায় আমাদের মির্গদার পার্থ রায়, তারও আর্থিক সহযোগিতা এই মন্দিরের প্রতি যথেষ্ট আছে এবং সেইভাবেই এখন চলে আসছে। এখন গভর্নমেন্টের তরফ থেকে বা হেরিটেজের তরফ থেকে যদি কিছু পূর্বে যদি কিছু একটা পাওয়া যেত, তাহলে এই প্রতিষ্ঠানগুলো বা এই গৃহ বলুন, মন্দির বলুন বা এই দুর্গা মণ্ডপ বলুন, তাহলে কিছুটা হয়তো সংস্কার করা যেত বা কিছুটা পরিবর্তন ঘটানো যেত। এখন স্বাভাবিক কারণে আর্থিক সঙ্গতির দিক থেকে সবাই খুব দুর্বল। তাই যতটা সম্ভব তার মধ্য থেকেই এই ঐতিহ্যকে সুন্দর করে বজায় রাখার জন্য চেষ্টা করছি। এবং এখন আমাদের পূর্বতন বলতে বর্ষীয়ান বলতে আমার দাদু রজতবরণ চৌধুরী, রোহিণী রঞ্জন চৌধুরী, তিনি তো এখানে আর থাকেন না। তিনি তো এখান থেকে তিনি শিফট হয়ে কলকাতায় চলে গেছেন। এখন আমাদের কাছে একমাত্র বর্ষীয়ান বলুন, তৎকালীন তথ্য জানার বা তৎকালীন সমস্ত দৃশ্য তার চোখের সামনে যেটা ভেসে উঠেছিল, তিনি একমাত্র আছেন রজতবরণ চৌধুরী। তিনিও অসুস্থ, খুবই অসুস্থ, হাঁটাচলা তেমন করতে পারেন না, বয়সও প্রায় 90 পার হয়ে গেছে। এই
আপনার নাম আর?
আমার নাম বিদ্যুৎ চৌধুরী, আমি চৌধুরী পরিবারের একজন সদস্য।